নমস্কার, জয় মা কামাখ্যা। আপনাদের কিছু ফোন আমাকে প্রশ্ন করেছিলেন ফোনের মাধ্যমে যে মা কামাখ্যার যদি আপনারা মানত করেন এবং আপনার জটিল থেকে জটিলতম সমস্যায় মা কামাখ্যা মন্দিরে কোন সময় ক্রিয়াটি করলে সব থেকে ভালো ফল দেয়। দেখুন, অম্বুবাচী হচ্ছে মা কামাখ্যার সবথেকে জাগ্রত সময়, কিন্তু সেই অম্বুবাচীর সময়ও যখন মৃগশিরা নক্ষত্রে তৃতীয় বা চতুর্থ পাদে এবং থেকে আদ্রা নক্ষত্রে প্রথম থেকে দ্বিতীয় পাদ যে সময়টুকুনি থাকে সেটি হচ্ছে সবথেকে উত্তম সময়। এবং মৃগশিরা নক্ষত্রের তৃতীয়, চতুর্থ এবং আদ্রা নক্ষত্রের প্রথম এবং দ্বিতীয় পাদের এই সময়টা যখন আপনার অবস্থান করবে, সেই সময় যদি কামাখ্যা তন্ত্র প্রয়োগ করা হয় তাহলে সব থেকে ভালো ফল পাওয়া যায়। আপনার মনের মানুষ, আপনার স্বামী বা স্ত্রী বা আপনার প্রিয় লোক যখন আপনার থেকে দূরে সরে যাবে, তখন এই তিথিতে যদি কামাখ্যা মন্দিরে নীলাচলে বসে সঠিকভাবে সেই ক্রিয়াটি প্রয়োগ করা হয় তাহলে সবথেকে ভালো ফল আপনাকে দেবে। কিন্তু এই সঠিক সময় বসে যদি সঠিকভাবে আপনার কামিনী মোহিনী, কামাক্ষিনী এরকম প্রয়োগগুলো হয় তাহলে জানবেন সেই ক্রিয়াটি সম্পূর্ণ হবে এবং সেখানে অবশ্যই সঠিক দ্রব্য গুণ এবং সঠিক মুদ্রার প্রয়োগ লাগবে, তবেই কিন্তু সেই সাকসেসটা পাবেন। এবং সেখানে যে যজ্ঞাদি ক্রিয়া হবে, সেই যজ্ঞাদি ক্রিয়া যে হবন হয়, যেটা হবন প্রক্রিয়া, সেটাকেও সঠিক দ্রব্য দিয়ে করতে হবে। তাহলে আপনার যে দীর্ঘদিনের সমস্যা, যেটি কি কোনোভাবেই তাকে থেকে বেরোতে পারছেন না, সেটি সঠিকভাবে হবে। এই হচ্ছে তার সঠিক ক্রিয়া। অনেকে অনেক কিছু বলবেন, কিন্তু এই সঠিক ক্রিয়ার মাধ্যমে যখন এটা আপনি করবেন তখনই কিন্তু সঠিক ফল পাবেন। করে দেখবেন এই সময় সঠিকভাবে প্রয়োগ, দেখবেন আপনার কাজ অবশ্যই হচ্ছে। যদি এই বিষয়ে আপনাকে কিছু আরও জানতে আপনার ইচ্ছা হয়, অবশ্যই আমাকে সরাসরি ফোন করে নেবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।